আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে সাধারণ জ্ঞান এবং বাংলা শব্দার্থ ও বাগধারা থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, ডক্টর মুহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পান কোন বিষয়ে?
ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পান।
বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান কোথায় ছিল?
বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল মুর্শিদাবাদে, অর্থাৎ বর্তমান ভারত।
সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ কর্ম কমিশন বিপিএসসি গঠিত হয়েছে?
সংবিধানের একশো সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ কর্ম কমিশন গঠিত হয়েছে।
বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত?
বাংলাদেশের অস্ত্র কারখানা গাজীপুরে অবস্থিত।
রোহিঙ্গা শরণার্থী নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে?
রোহিঙ্গা শরণার্থী নিয়ে জাতিসংঘের ইউএনএইচসিআর সংস্থাটি কাজ করে।
এবার বাংলা শব্দার্থ। পাঞ্জেরি শব্দের অর্থ কী?
পাঞ্জেরি শব্দের অর্থ হল আলোকবর্তিকা বা জাহাজের পথ প্রদর্শক।
থাইল্যান্ড শব্দের অর্থ কী?
থাইল্যান্ড শব্দের অর্থ হল মুক্তভূমি বা ল্যান্ড অব the free.
ছি ছি, তার সঙ্গে আর পারলে না, এই বাক্যে কোন অনুভূতি প্রকাশ পেয়েছে?
এই বাক্যে লজ্জা বা ধিক্কার অনুভূতি প্রকাশ পেয়েছে।
ইত্তেফাক শব্দের অর্থ কী?
ইত্তেফাক শব্দের অর্থ হল সম্প্রীতি বা মিল।
সম্বোধন শব্দের অর্থ কী?
সম্বোধন শব্দের অর্থ হল আহ্বান বা ডাকা।
একাদশে বৃহস্পতি, এই বাগধারাটির অর্থ কী?
একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ হল সৌভাগ্যের বিষয়।
সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ কী?
সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হল বৃহৎ বিষয়।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, মধুসূদন দত্ত রচিত কপোতাক্ষ নদ কবিতাটি কোন ধরনের? সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।